থালিবানের মেনু এবারে যেটা থাকছে সেটা হচ্ছে বিরিয়ানি তো আমাদের যেরকম থাকে সেটা থাকছেই। নতুন কিছু বিরিয়ানি আমরা অ্যাড করেছি, সেটা হচ্ছে টিক্কা বিরিয়ানি আমাদের এবারে থাকছে। তার সঙ্গে সঙ্গে আওয়াধি, যেটা আমাদের সবসময়কার হট সেলিং আইটেম সেটা, বা কলকাতা বিরিয়ানি। এবার কলকাতা বিরিয়ানিকে আমরা রেসিপি কিছুটা ডেভেলপ করেছি, যেটা আরও বেশি লোকজনের কাছে পছন্দের হতে চলেছে।
তো কী কী আইটেম যেগুলো মানে থালিবান মানেই একটা বিভিন্ন রকমের চমক থাকে, বিভিন্ন রকমের বিরিয়ানি মানেই এক কথা বলতে গেলে হাওড়ার বুকে থালিবান। তো সেক্ষেত্রে কী কী ধরনের বিরিয়ানি পাওয়া যাচ্ছে এবং এখানকার একটা ইউনিক চমক যেটা হচ্ছে একটা কোয়ান্টিটির সঙ্গে মানে কতটা পরিমাণে কোয়ান্টিটি সেটাও এখানে দেওয়া থাকে, তো সেইটা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, একদমই। কারণ আমরা আমাদের কোয়ান্টিটির ব্যাপারে প্রচণ্ড ট্রান্সপারেন্ট, যে কারণে প্রত্যেকটা সার্ভ যাতে ইকুয়ালি হয় সেই জন্য আমরা ওখানে মেনশন করে দিই অলরেডি, মানে 600 গ্রামস এবং 1 কিলো এরকম করে আমাদের মেনশন থাকে, যাতে যিনি অর্ডার করছেন তার রিকোয়ারমেন্ট অনুযায়ী তিনি অর্ডারটা করতে পারেন। সেটা তার জন্য অনেক ইজি হয়, তিনি কতজনের জন্য সার্ভিং চাইছেন সেটা তার কাছে বুঝতেও সুবিধে হয়।
এবং এই পুজোতে যারা যারা থালিবানে আসতে চায়, তারা যারা ধরুন বাইরে থাকে তাদের জন্য কী বলবেন এবং তারা কীভাবে আসবে একটু যদি বলতেন।
থালিবানে অবশ্যই সবাই আসবেন, শুধুমাত্র বিরিয়ানি নয়, পুজো বিরিয়ানি আর রোল ছাড়া তো হয় না। পুজোর একটা মানে বাঙালির পুজোর একটা পার্ট এটা বলতে গেলে। তো প্যান্ডেল হপিংয়ের সঙ্গে সঙ্গে রোল আর বিরিয়ানিটা থাকেই। তো সেটার জন্য অতি অবশ্যই হাওড়াতে আপনি যদি থাকেন তাহলে, বা যদি আপনি সেকেন্ড ব্রিজ বা এটার কানেক্টিং কোনো অংশে দিয়ে আপনি যদি ট্রাভেল করছেন, তো থালিবান একটা খুব ভালো ডেস্টিনেশন। বিরিয়ানি অবভিয়াসলি বেশ কয়েক রকমের বিরিয়ানি, তার সঙ্গে আমাদের প্রচুর ধরনের রোল রয়েছে। মহারাজা রোল অলরেডি খুব পপুলার, যেটা সাইজ ওয়াইজ এবং কোয়ালিটি ওয়াইজ, কোয়ান্টিটি ওয়াইজ যেটা খুবই বড় এবং ভালো, টেস্টি, সবার কাছে খুব ওয়েল অ্যাকসেপ্টেড। তো সেই রোল মানে হচ্ছে থালিবান হাওড়াতে।